হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত আপডেটস আপনার সঙ্গে শেয়ার করব। প্রথম আপডেটটা মাস্তি ফোরকে কেন্দ্র করে সিবিএফসির দ্বারা সার্টিফাইড হয়ে গেছে এই ছবিটা। অ্যাডাল্ট সার্টিফিকেশন হয়েছে। দু ঘন্টা চব্বিশ মিনিটের একটা ছবি হবে, উনচল্লিশ সেকেন্ড মাত্র এখানে ট্রিম করা হয়েছে, যার মধ্যে ন সেকেন্ড অ্যানিমাল হাম্পিং সিন, অর্থাৎ একটুখানি মিষ্টি মিষ্টি ঘুপুং ঘাপুং হাম্পিং জাম্পিং যেরকম হয় আর কি অ্যানিম্যালদের মধ্যে, সেরকম কিছু দৃশ্য রাখা হয়েছিল। বুঝতেই পারছেন যে কী ছবি আমরা এটা পেতে চলেছি। যাই হোক, সেই সিনটাকে বাদ দেওয়া হয়েছে, ন সেকেন্ডে ট্রিম করা হয়েছে, পুরোপুরি বাদ দেওয়া হয়নি। এবং তিরিশ সেকেন্ডের হিউম্যান ফেসেসের ক্লোজ আপ, এবার সেটা কী ধরনের ফেসিয়াল এক্সপ্রেশন সেখানে ছিল যেটাকে তিরিশ সেকেন্ড ছাড়তে হলো, সেটা আমরা হলে গেলেই বুঝতে পারবো। তো খুব বেশি কমানো হয়নি, তবে অ্যাডাল্ট সার্টিফিকেশন করা হয়েছে এবং সেটা যে হবে এই ছবিটার ক্ষেত্রে এটা আমরা সকলেই জানতাম। এর পরবর্তী আপডেটটা আহান পান্ডের আপকামিং সিনেমা, যেটা অ্যাকচুয়ালি একটা অ্যাকশন থ্রিলার ছবি হবে, আপনারা সকলেই জানেন। আলী আব্বাস জাফর পরিচালক, YRF এর ব্যানারে সেই ছবিটার জন্য অ্যাকচুয়ালি প্রিপারেশন নিচ্ছেন আহান পান্ডে। সেই ব্যাপারে আপডেট প্রিভিয়াসলি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। বর্তমানে যেটা জানতে পারা যাচ্ছে, শারবারি ওয়াক্ত নায়িকা জানেন আপনারা আইশবারি ঠাকরে, যাকে অ্যাকচুয়ালি আপনারা নিশাঞ্চি নিশাঞ্চি পার্ট টু, অনুরাগ কাশ্যপের খুব সাম্প্রতিকতম দুটো ছবি, যে ছবিগুলো আমি রিভিউ করেছি, নিশাঞ্চি টু ওয়াজ এক্সট্রাঅর্ডিনারি এবং আইশবারি ঠাকরে তার ভবিষ্যৎ যে উজ্জ্বল হতে চলেছে সেই প্রেডিকশন আমি দিয়েও রেখেছিলাম এবং প্রেডিকশন দিতে আমার বেশি টাইম লাগেনি। তার পরবর্তীতেই দেখতে পাওয়া যাচ্ছে YRF এর একটা ছবিতে তাকে আপনারা ভিলেন হিসেবে দেখতে পেতে চলেছেন, মূল অ্যান্টাগনিস্ট হিসেবে এই ছবিতে আপনারা তাকে দেখতে পাবেন, অর্থাৎ আহান পান্ডে ভার্সেস আয়ুষ্বারি ঠাকরে এই ছবিতে হতে চলেছে। এখন আমার একটাই চিন্তার জায়গা, আমি সিরিয়াসলি বলছি, আহান পান্ডের যা অভিনয় দেখতে পেয়েছি, হি ওয়াজ গুড, কিন্তু আয়ুষ্বারি ঠাকরে ওয়াজ ব্রিলিয়ান্ট। মানে আয়ুষ্বারি ঠাকরের সামনে কিন্তু আহান পান্ডেকে দাঁড়াতে গেলে আহান পান্ডেকে দুর্দান্ত পারফরমেন্স দিতে হবে এবং ইয়াং ভিলেন যখন, আমি আশা করছি যে আলী আব্বাস জাফর তাকে কিন্তু প্রপার মোমেন্টস দেবে, মানে আয়ুষ্বারি ঠাকরেকেও, আদারওয়াইজ তার কাছ থেকে মানে হয় না। র্যান্ডাম ভিলেন ওরকম ক্যারেক্টার এখন আমার মনে হয় আয়ুষ্বারি ঠাকরে কেরিয়ারে করা উচিত নয়। যদি YRF এর ব্যানারে একদম নিউ ট্যালেন্ট, সে YRF এর ব্যানারে একটা ছবি করতে চাইবে যেরকমই রোল হোক না কেন। তো দেখা যাক এখানে তার পারফরমেন্স কীরকম হয় এবং এই ব্যাটেলটা কতটা ইন্টারেস্টিং পরিচালক করতে পারে। এর পরবর্তী আপডেটটা S S M B twenty নাইনকে কেন্দ্র করে, অর্থাৎ এস এস রাজামৌলি এবং মহেশবাবুর আপকামিং কোলাবোরেশনকে কেন্দ্র করে। কেন আমি S S M B twenty nine বলছি, কেন VARANASI বলছি না, তার কারণ টাইটেল পরিবর্তন হতে পারে ভবিষ্যতে। হ্যাঁ, সেরকমটাই জানতে পারা যাচ্ছে। মিডিয়া রিপোর্ট সাজেস্ট করছে সিএইচ সুব্বা রেড্ডি একজন ফিল্ম মেকার, তার প্রোডাকশন হাউস অলরেডি VARANASI নামটা রেজিস্টার করে রেখেছিল এই টাইটেলটা, এবং যেহেতু সেই টাইটেলটা এখানে এস এস রাজামৌলি ব্যবহার করে দিয়েছে, যে কারণে তার এগেনস্টে কেস ঠোকা হয়েছে এই ফিল্ম মেকারের প্রোডাকশন হাউস দ্বারা। তার কারণ তারা তাদের টাইটেল খুব স্বাভাবিকভাবেই এমনি এমনি তো যেতে দেবে না, রাজামৌলি যখন তখন তো ব্যবহার করে নিতে পারেন না, এটা খুবই একটা লিগাল ব্যাপার এবং সেই জায়গা থেকে তারা কেস ঠুকেছে। এবার এটাই দেখবার মতন ব্যাপার হবে যে এই কেসটার মীমাংসা শেষ অবধি কী হয়। আউট অফ কোর্ট সেটেলমেন্ট হয়ে যেতে পারে যে না, আমি টাকা পয়সা দিয়ে দিচ্ছি, তোমরা এই টাইটেলটা আমাদের বিক্রি করে দাও, সেই ঘটনা আমরা দেখতে পেতে পারি। যদি সেটা হয়, যেটা হওয়ার চান্স অনেক বেশি সত্যি বলতে আমার মতে, সেক্ষেত্রে হয়তো VARANASI টাইটেলটা থেকে যাবে। আরেকটা এখানে গন্ডগোলের ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে সিএইচ সুব্বা রেড্ডি তিনি যে টাইটেলটা অ্যাকচুয়ালি রেজিস্টার করে রেখেছেন সেখানে ভি এর পরবর্তীতে, মানে VARANASI তে ভি এর পরবর্তীতে দুটো এ আছে, ভি ডবল এ, কিন্তু রাজামৌলির যে টাইটেল সেখানে কিন্তু ভি এর পরে একটাই এ আছে, তো স্লাইট পার্থক্য রয়েছে। দেখা যাক এখানে শেষ অবধি কি মীমাংসা হয়। তার কারণ যদি মীমাংসা না করতে পারে টাকা পয়সা দিয়ে, সেক্ষেত্রে টাইটেল পরিবর্তন মানে একটা ছবির টাইটেল অ্যানাউন্সমেন্ট সদ্য সদ্য হলো, এত বড় একটা ছবি, লোকে জেনে গেছে অলরেডি VARANASI নাম, এবং সেখানে আবার টাইটেল পরিবর্তন, সেটা অডিয়েন্সের মধ্যে মাসেসদের মধ্যে একটা কনফিউশন তৈরি করে এবং সেটা ছবিটার হিতে কাজ তো ডেফিনেটলি করবে না। অনেক বড় করে আবার খরচা করে রিব্র্যান্ডিং করতে হবে ওই টাইটেলটাকে, যেটা করা অবশ্যই ডিফিকাল্ট, কারণ আপনি তো বারবার টাইটেল অ্যানাউন্সমেন্ট করতে পারেন না। তো আবার মানুষকে জানানো যে না ছবির নাম বদলেছে, একটা প্রচণ্ড ডিফিকাল্ট টাস্ক। আশা করি সেই ঝামেলা এই ছবিটাকে পড়তে হবে না, দেখা যাক শেষ অবধি কী হয়। এর পরবর্তী আপডেটটা অ্যাকচুয়ালি জিতু মাধবনের সঙ্গে সুরিয়ার কোলাবোরেশনকে কেন্দ্র করে। আপনারা সকলেই জানেন আবেশামের পরিচালক, তার সঙ্গে সুরিয়ার কোলাবোরেশন হবে, সে ব্যাপারে আপডেট প্রিভিয়াসলি আপনার সঙ্গে শেয়ার করেছিলাম। বর্তমানে ভেঙ্কি আটলুরির যে পরবর্তী ছবি সেখানে সুরিয়া কাজ করছেন, যেটা Suriya forty six. Suriya forty seven actually start হতে পারে ডিসেম্বরের আট তারিখ থেকে কেরালাতে, এবং তার পরবর্তীতে নানান লোকেশনে নানান রাজ্যে শ্যুট হবে, সেটা আলাদা বিষয়, কিন্তু ডিসেম্বরের আট তারিখ থেকে ছবিটা শুটিং স্টার্ট হতে পারে, এরকমটাই কিন্তু আপডেট রয়েছে। তো সুরিয়ার কিন্তু লাইন আপটা স্ট্রং দেখাচ্ছে, তার বক্স অফিস এই মুহূর্তে সাউন্ডেড নয়, সে ব্যাপারে আমরা সকলে জানি, কিন্তু কোথাও একটা ভেঙ্কি আটলুরির সঙ্গে ছবি যে লাকি ভাস্কর বানিয়েছে এবং তার পরবর্তীতে এই ছবিটা মানে যেটা জিতু মাধবনের সঙ্গে আবেশামের পরিচালক, ডেফিনেটলি এই পরিচালকদের কিন্তু প্রিভিয়াস কাজগুলো খুবই সফলতা পেয়েছে, পাবলিকের সঙ্গে রেজনেট করেছে। সেই জায়গা থেকে সুরিয়ার বক্স অফিসে একটা কামব্যাক বড় করে যদি হয়ে যায় আমি খুব বেশি অবাক হব না। এর পরবর্তী আপডেটটা ধুরান্ধারকে কেন্দ্র করে দুটো পার্টে আসছে, আপনারা সকলেই জানেন। প্রথম পার্টটা ডিসেম্বরের পাঁচ তারিখে ট্রেলার অলরেডি মুক্তি পেয়ে গেছে। সেকেন্ড পার্টটা সামার দু হাজার ছাব্বিশে আসতে পারে, সেই ব্যাপারে আপডেট প্রিভিয়াসলি আপনার সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু এক্স্যাক্ট রিলিজ ডেট কী হতে পারে সেটার ব্যাপারেও মিডিয়া রিপোর্ট বর্তমানে এসে গেছে। জানতে পারা যাচ্ছে মে মাসের উনত্রিশ তারিখে দু হাজার ছাব্বিশ সালে সম্ভবত এই ছবিটা মুক্তি পাবে। এবার দেখা যাক শেষ অবধি সেটা হয় কিনা, নাকি মেকাররা এখানে অন্য রিলিজ ডেট বেছে নেয়, তার কারণ এটা কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট নয়। নেক্সট কথা বলবো মিতিন মাসি ফ্র্যাঞ্চাইজির আপকামিং ছবি মিতিন একটি খুনির সন্ধানেকে নিয়ে। এই পার্টিকুলার ছবিটা ক্রিসমাস উইকেন্ডে মুক্তি পাচ্ছে, আপনারা সকলেই জানেন। দেবের সিনেমা প্রজাপতি টু, অভিজিৎ সেনের ছবি এবং তার সঙ্গে সঙ্গে সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত লহ গৌরাঙ্গের নামরে এসভিএফ এর ছবি, সেই দুটো ছবির সঙ্গে কিন্তু ক্রিসমাসে অ্যাকচুয়ালি বক্স অফিসে ক্ল্যাশ করতে চলেছে এই ছবিটা। আজকে ছবিটার প্রথম পোস্টার বেরিয়েছে, অন্য দুটো ছবি কম্পিটিটারগুলো তো অনেকটা এগিয়ে রয়েছে প্রমোশনের দিক থেকে, অলরেডি টিজার মুক্তি পেয়ে গেছে, গান মুক্তি পেয়ে গেছে, ইনফ্যাক্ট প্রজাপতি টু এর সেখানে সবে ফার্স্ট লুক এলো। তবে লুকটা কীরকম হয়েছে দেখুন, যদি খুব সিম্পলভাবে আমি বলি, বিশাল কিছু আলোচনা করবার নেই, সিম্পল একটা পোস্টার হয়েছে, খুব বেসিক একটা পোস্টার হয়েছে। আমি কোয়েল মল্লিককে অভিনেত্রী হিসেবে প্রচণ্ড পছন্দ করি, কিন্তু সেটার জন্য এই পোস্টারটা এবারে দারুণ কিছু হয়ে গেছে, ভাই কি পোস্টার দেখলাম মাথা খারাপ হয়ে গেছে, না, অ্যাভারেজ পোস্টার হয়েছে, ডিসেন্ট একটা পোস্টার হয়েছে, জাস্ট একটা পোস্টার আনতে হবে বলে মেকার এনে দিয়েছে, that's it. এবার আমি এটাই আশা করবো মিতিন মাসির শেষ কিছু ছবি খুব একটা জমেনি, ভালো লাগেনি আমার একেবারে, শেষ ছবিটাতে একদম ভালো লাগেনি, এটা তার থেকে একটা বেটার ছবি হবে, এইটুকুই এক্সপেক্ট করছি। এবার দেখা যাক অরিন্দম শীল শেষ অবধি কীরকম ছবি বানিয়েছেন, সেটা আমরা ছবি দেখলে তখনই বুঝতে পারবো। এই পোস্টারটাকে নিয়ে খুব বেশি কিছু সত্যিই বলার নেই, খুব জোর হলে খুব ভাবনা চিন্তা করে মাথায় প্রেশার দিয়ে যদি বলতে হয়, কোয়েল মল্লিককে সব জায়গায় খুব সুন্দর দেখায়, এই পোস্টারটার মধ্যেও সুন্দর দেখাচ্ছে এবং হাতে সে একটা বন্দুক ধরে রয়েছে। অ্যাকশন যদি আগের ছবিগুলোর থেকে একটু বেটার দেখায় তাহলে খুশি হব, that's it. আপনাদের মতামত কমেন্ট করে আমাদের জানাতে পারেন এই পোস্টারটা কীরকম কী লেগেছে এবং বাকি আপডেটগুলোকে নিয়ে মতামত বা কোনটাকে নিয়ে এক্সাইটেড কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।